বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে নব্বই শতাংশ একটা জায়গা দেখাবো। এই জায়গাটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি ফাঁকা রাস্তা। এদিক দিয়ে একটু সামনে গেলে বাজার, স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। এবং আপনার এই যে এই রাস্তা দিয়ে একটু সামনে গেলেও আপনার বাজার, স্কুল আছে, মসজিদ আছে, সব কিছু এখানে আছে। তো যে জায়গাটা যে জায়গাটার কথা বলতেছি এটা হচ্ছে ফাঁকা থেকে শুরু করে এই যে এখান থেকে এখান থেকে শুরু করে এখান থেকে আট দশ ফিটের একটা রাস্তা হবে এই বরাবর করে। এই যে যে জমিটার কথা বলবো এটা এই যে পিছনে নারকেল গাছ, তাল গাছ দেখা যাইতেছে, এই জায়গাটা এখানে নব্বই শতাংশ জায়গা বিক্রি করা হবে। তো এই রাস্তাটা এখান থেকে শুরু করে আট ফিট দশ ফুট যা যতটুকু লাগে ওইভাবে দেওয়া যাবে। এগুলো সেম মালিকের জায়গা। তো দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে সুন্দর একটা বাড়ি করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে জায়গাটার আশপাশে কিন্তু এই বাড়িঘর আছে এবং এই যে বিদ্যুতের লাইন আছে। খুবই সুন্দর এলাকা, মনোরম পরিবেশে এবং কম দামে যারা জায়গা খুঁজতেছেন এই জায়গাটা আপনারা দেখতে পারেন। বাড়ি করার উপযোগী, যে কোনো সময় আপনারা চাইলে কিন্তু বাড়ি করতে পারবেন। আর যদি বলেন যে আপনারা বাড়ি করবেন না, আপনারা একটা প্রজেক্ট করবেন ছোটোখাটো একটা, অথবা খামার করবেন, তাও আপনারা করতে পারেন। কিন্তু জায়গাটা সুন্দর, মোটামুটি জায়গাটা স্কোয়ারের মতোই। তো এই যে আমি যে জায়গাটার কথা বলতেছি, এটা জায়গাটা আপনার ওই যে পিছনে একটা কান্দি দেখা যাইতেছে আপনার কলা গাছের, এই গাছগুলোর পরে এই পিছনে কলা গাছের কান্দি পর্যন্ত যাবে। আর এদিকে ওনাদের বাড়ি পর্যন্ত সীমানা, আর এদিকে হচ্ছে ওনাদের বাড়ি পর্যন্ত সীমানা। তো জায়গাটা আশা করি আপনার এই এই পিছনে কলা গাছের ইয়া থেকে এদিকে কান্দি থেকে শুরু করে যতটুকু সামনে আসে এ হয়তো এ পর্যন্ত আসতে পারে একটা এভাবে সুন্দর করে ওনাদের বাড়ি পর্যন্ত। এখান থেকে আসলে এই বাকিটা রাস্তা পর্যন্ত ওনাদের জায়গা দিয়ে ওনারা রাস্তা করে দিবে, বা আপনারা রাস্তা করতে পারবেন জায়গা ক্রয় করে। তো এখানে জায়গা আছে আপনার নব্বই শতাংশ, অথবা মাপে যদি আপনার একটু কম বেশ হয়, তো আমরা নব্বই শতাংশ হিসাবে কথাবার্তা বলতেছি এখন। তো আপনারা যারা চাইতেছেন যে সুন্দর একটা পরিবেশ একটা বাড়ি করবেন এরকম একটা জায়গায়, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। খুবই সুন্দর জায়গা এবং কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া, জায়গাতে কোনো ভেজাল নাই, কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই। আপনারা ক্রয় করার সময় আশপাশে খোঁজখবর নিয়ে ভালো করে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। তো আপনারা চাইলে এখানে বাড়ি করে করতে পারেন, অথবা খামার বা মাছের প্রজেক্ট টজেক্ট করতে পারেন। একেবারে সুন্দর পরিবেশ। আর এই যে নারকেল গাছে কিন্তু নারকেল ধরা, এই যে নারকেল গাছে নারকেল ধরা।
আর ওই যে তাল গাছে কিন্তু ওই খুবই সুন্দর তালের ডাব ধরা আছে। এই যে এদিকে ওনাদের কান্দি পর্যন্ত। তো জায়গাটা কিন্তু আসলে এটা নিচু জায়গা না, অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে উঁচু জায়গাটা নিচু জায়গা, তো এটা কিন্তু নিচু জায়গা না, এটা কিন্তু উঁচু জায়গার মতো। তো আপনারা যদি নব্বই শতাংশের ভিতরে যদি আপনারা বাড়ি করতে চান, আপনারা এক সাইড দিয়ে একটু কাটে আপনারা বাড়ি করতে পারবেন, বা ছোট্ট একটা পুকুর করে মাটি তুলে আপনারা পুরো জায়গাটা বড় করতে পারবেন। তো এই যে কলা গাছে কিন্তু ইয়াতে আপনার এই তাল গাছে তাল ধরছে খুব সুন্দর। তো এলাকা আসলে খুবই সুন্দর, আর জায়গাটাও একেবারে সুন্দর, কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া। এগুলো কিন্তু সাপওয়ালা জায়গা, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বাই দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমি দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। তো এই যে জায়গাটা আমরা আমি আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাই, একেবারে এই যে জায়গাটা পুরোটা, এই যে এদিকে আইল পর্যন্ত, এই কান্দি পর্যন্ত এটা শুরু করে, আর এখান থেকে এই যে এটা কান্দি, এই পুরোটা কান্দির ভিতরে এই সর্দি করা এই জায়গাটা। আর সামনের দিকে হচ্ছে এই যে এখান থেকে মাপে যতটুকু এদিকে যায় ততটুকু হবে, আর যতটুকু মাপে যাবে নব্বই শতাংশের পরে আপনার রাস্তার জন্য আপনারা দুই তিন ডিসিম যতটুকু লাগে আপনারা ক্রয় করে নেবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে। তো এই জায়গাটা আমরা দাম দিচ্ছি প্রতি শতাংশ জায়গা বত্রিশ বত্রিশ হাজার টাকা, নব্বই শতাংশ জায়গা আছে। এখান থেকে আপনারা নব্বই শতাংশ জায়গা ক্রয় করতে পারেন প্রতি শতাংশ বত্রিশ হাজার টাকা করে ডিসিমেল। যদি জায়গাটা আপনাদের কারো পছন্দ হয় আলাপ করবেন। জায়গাটার অবস্থান কবিরহাট উপজেলা, থানা কবিরহাট, জেলা নোয়াখালী, গ্রাম নলুয়া। তো আশপাশে কিন্তু অনেকগুলো বাজার আছে, চৌকিদারের বাজার, তারপরে আপনার ধানসিঁড়ি বোর্ড অফিস আছে, পাশে নলুয়াহাট লেহেঙ্গার দোকান, চৌধুরীহাট। তো আপনারা যেখান থেকে আসেন, সোনাপুর আসি অথবা কবিরহাট আসি, আপনারা ডাইরেক্ট লোকেশন আসতে পারবেন। তো যদি প্রয়োজন হয় বা পছন্দ হয় কারো আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।